Good evening everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো চলো আজকে তোমাদের সাথে ঋষিতের লাইফের একটা ইম্পর্টেন্ট পার্ট শুরু হচ্ছে, যেটা তোমাদের সাথে শেয়ার করব। ঋষিত পড়াশোনা শিখছে, লেখা শিখছে নতুন নতুন। তো ঋষিতের বয়স এখন 3 বছর 4 মাস। তো এর মধ্যে আমি ওকে যতটুকু লেখা আয়ত্ত করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি অনেক দিন পরে এখন হ্যান্ড রাইটিংটা একটু পরিষ্কার হয়েছে। তো ABCD এগুলো এ থেকে জেড পর্যন্ত ও সবটাই লিখতে পারে, বাট এখন দু একটা লেটার লিখতে পারে না। সিটা উল্টো করে লেখে, সিটা লিখতে পারে না বলে জিটাও লিখতে পারে না, তার সাথে এসটা। তো এইগুলো একটু ওকে হাতে ধরে এখন লেখাতে হচ্ছে। তাছাড়া মোটামুটি সবগুলোই নিজে নিজে লিখছে। আর লিখতে শিখেছে 1 থেকে 10 পর্যন্ত। 1 থেকে 10 পর্যন্ত ও মোটামুটি ওটাও লিখতে পারছে। তো এটুকুই এখন আয়ত্ত করেছি, আস্তে আস্তে হবে। এখন যেহেতু খুবই ছোট, তাই ওকে এখন থেকে পুরোপুরি চাপটা ওর বাবাই দিতে না করে, বলে ওর ইচ্ছা মতো ও আনন্দ করে যতটুকু পড়বে ততটুকুই পড়াবে। তো আমি প্রত্যেক দিন সন্ধেবেলা ওকে একবার করে পড়াতে বসাই। আর ছোট থেকেই ওনার পেন ধরতে কিন্তু খুব সুন্দর শিখে গেছে। ওকে কিন্তু নতুন করে পেন ধরতে শেখাতে হয়নি। অনেক বাচ্চারা আছে পেন ধরতে শেখাতে হয়, উল্টোপাল্টা করে পেন ধরে। তো ঋষিত কিন্তু পেন ধরতে খুব ভালো পারে। আসলে ছোট থেকেই খাতা পেন নিয়ে বেশিরভাগ সময়ও কিন্তু খেলা করতো। তোমরা যারা ঋষিতের ব্লগ দেখো তারা জানবে যে ম্যাক্সিমাম টাইম কিন্তু ও খাতা পেন নিয়েই খেলা করতো। তো পেন ধরতে খুব সুন্দর পারে, আর তাই লিখতেও কিন্তু আস্তে আস্তে ভালো হচ্ছে, পরিষ্কার হচ্ছে লেখাগুলো। মানে প্রথম প্রথম একদমই লিখতে চাইতো না, একটা করে লিখতো, তারপর অনেকক্ষণ গল্প করতো, বলতো ভালো লাগছে না। তো একটা করে লিখতো আর অনেকক্ষণ ধরে ওয়েট করতো। আর তা এখন অনেকটা স্পিড বেড়েছে হাতের, আস্তে আস্তে হবে। তো চলো দেখো, আজকে সন্ধ্যেবেলা ওকে নিয়ে বসেছি, বললাম যে আজকে তুমি ভালো করে সুন্দর করে লিখবে, আজকে তোমার লেখাটা ভিডিও করব, আর তোমাকে লেখার শেষে যদি সুন্দর লেখা হয় তোমাকে লেখার শেষে একটা গিফট দেবো। গিফট পাবো বললে খুব খুশি, ভালো করে সুন্দর করে লেখার চেষ্টা করে, পড়াশোনা করে। তো যাই হোক, ওর জন্য কিন্তু একটা করে গিফট আমাদের রেডি রাখতে হয়। প্রত্যেক দিন পড়াশোনা শেষে ওকে একটা ভালো গিফট দিতে হয়, যে কোনো কিছু ওর পছন্দের চকলেট, বা ওর বাবাই যেদিন আসে ওর জন্য পেন্সিল বক্স বা পেন্সিল, যে কোনো কিছু একটা আনলে ও খুব খুশি হয়। ও ভালো পড়াশোনা করেছে বলে ওকে গিফটটা দিয়েছি। আর লেখা কমপ্লিট হলে ও অবশ্যই ওকে একটা গুড বয় লিখতে হবে, ওইটা পেলে ও খুব খুশি হয়। যাই হোক, এখন মাঝে মধ্যে তিতলি মাসিদের বাড়িতেও পড়তে যাওয়ার বায়না করছে, যেহেতু মেঘা মাসি ওরা পড়তে যায়, তো দুদুনের কাছে পড়তে যেতে চাইছেও, মাঝে মধ্যে ওকে পাঠায় ওখানে। তো সবার সাথে লেখেও, ও তো একদিন একটা ঘটনা ঘটেছে, ও তো এখনও অ আ ক খটা লিখতে শেখেনি, তো ওর দুদুন ওকে এরকম ছোট্ট ছোট্ট করে ক খগুলো লিখে দিয়েছে, তারপর ওকে লিখতে দিয়েছে। ও তো বারবারই তিতলি মাসিকে ডাকছে, তিতলি মাসি শোন শোন, এগুলো দুদুন কী সব আজে বাজে লিখে দিয়েছে। মানে ও তো ক খটা এখনও, মানে আমি ওকে প্র্যাকটিস করাইনি, ও এখনও শেখেনি ওগুলো, যার জন্য ওর কাছে ওগুলো নতুন। তো সবাই খুব হাসাহাসি করেছে, হেসেছে। তো যাই হোক, আমাকে এসে বলছিল, তা আমি বললাম যে হ্যাঁ ওটা ক খ পড়েছে, বাট লেখেনি, যার জন্য ও বুঝতে পারছে না। তো অ আ ক খগুলো ওকে সবগুলোই পড়ানো হয়ে গেছে, ও মানে শিখেও গেছে, বাট ভালোভাবে পরিচিতি ওর হয়নি। তো ইংরেজি লেটারগুলো না একটু সহজ হয়, যার জন্য ওগুলো দিয়েই ওকে শুরু করেছি, ABCD দিয়েই শুরু করেছি। অ আটাও লিখতে পারে, অ আ হর্ষই দীর্ঘই এই চারটে লিখতে পারে, এখনও সবগুলো হয়নি। তো এখন এটুকুই লিখতে শিখেছে, আর এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর তো স্কুলে ভর্তি হবে, আর স্কুলে ভর্তি হওয়ার আগে মোটামুটি এগুলো শিখিয়ে নিতে হবে। এখন অনেক চাপ আছে, মাঝে মধ্যে তো খুব চিন্তা হয় যে ও কী করে স্কুলে যাবে, মানে আদৌ স্কুলে গিয়ে থাকবে কি না, ক্লাস করবে কি না, মানে একটা করে লেখে আর অনেকক্ষণ ধরে ওর সাথে গল্পই করতে হয়, এটা ওটা জিজ্ঞাসা করবে, তো পরপর লিখবে কি না, স্কুলে কথা শুনবে কি না ম্যামদের, সেগুলো নিয়েও খুব চিন্তা হয়। তো যাই হোক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, সময় এলে সবই ঠিক হবে। তো চিন্তা তো হয়ই একটু মা বাবাদের। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করব। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবে সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের মতো tata, bye bye and take care. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।
10, 1, 0.
চলো দেখি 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 কেমন হয়েছে, দেখি দাঁড়া, টোটালটা দেখিনি একবার। এদিকে ABCD, এদিকে 1 2, সিগনেচার করে দি দাও।
দু তারিখ জানো।